মুসলিম তার থেকে ভালো কথা আর কার হবে যে মানুষের দরবার শরীফে তাকে হ্যাঁ হ্যাঁ কোথায় ডাকে কেউ যদি বলে আমার দলে আসো আমার করো আমার দরবারে আসলে জান্নাতের রেডি দলিল খোঁজা লাগবে না এই বক্তব্য তার দলিল আর কেউ যদি বলে আমার না আমার ভক্ত হতে বলি না সবাই আল্লাহর তরিকা পথে চলো নবীর তরিকা পথে চলো এই কথাটাই দলিল হলো তার আহলে হক

বেশির হকায় করো গালি দিও না তাবলি গলারাও বলে নামাজ করো পর্দা করো হালাল খাও গালি দিও না চর্মনে ওলারাও বলে হালাল খাও পর্দা করো উজানি ওলার রাও বাহাদুর ভুলাও আহলে হকলামায়াম সবাই বলে হালাল খাও গাড়ি বন্ধ করো নামাজ পড়ো হালাল ভাবে জীবন যাপন করো তাহলে তোমার অ্যালার্জি কেন আপনাদের আপনার নগরের এক গরিব মানুষ রিক্সা চালায় একটা হ্যান্ড মাই খাতে নিয়ে বলে সন্ধ্যা আটটার পরে দোকান খোলা রাখলে পাঁচ হাজার টাকা জরিমানা একজন ধনী লোক বলে এই ফকির নি তোর এই স্লোগান শোনার আমার টাইম নেই রিক্সাওয়ালা গরিব ব্যক্তি কয় বড় লোক

অতএব দাও বন্ধ করে দাও তোমরা যদি জিদ করে দাও আমগো কোনো চিন্তার কারণ নাই কারণ যত গালি দিবা কপাল পূর্বে আমগো কপাল খুলবে আমগো প্লাস পয়েন্ট দিনের খেদমত কমে না বাড়ে জোরে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে ভয় আসিল এই ভয় তো নাই আলহামদুলিল্লাহ বাতিল এখন সামনে কথা বলতে খুব ভয় পায় মাঝে মাঝে এখন গজবের ফেসবুক রে কিছু না পারলেই ও ফেসবুকে ওই যে মাঝে মাঝে কই 30 টাকা লয় মাছ বাজারে গিয়া কয় রুই মাছের দাম কত চিন্তা করেন মাছ অলাকায় রুই মাছের দাম তেরোশো কয় টাকা দিবি মাছ অলার শান্তি গরম জুতো লয় এটা বাপে খাইছে মাছ তিরিশ টাকা লয় সমানে দৌড় বাড়ির দরজা দিয়ে ঢোকে আর কয় ওর বাবায় খাইছে মাছ ম্যাডাম কয় ধমক দরকারে কয় মাছ কিনতে গেলাম রুই মাছের দাম জিগাইলাম তেরোশো বললাম তিরিশ দিবি কত বড় বেয়াদ আমাকে কয় আমার বাবায় খাইছে মাছ ওর বাবায় খাইছে ম্যাডাম কার ধমক তুমি সেখানে দিবে এখানে ওখানে ধমক দিলেই চামড়াটা তুললে ভালাই তুমিস তর্ক বিতর্ক হতে পারে কিন্তু এ নিয়ে কেন ময়দানে মাইকিন করা হচ্ছে আলেওয়ালা মানিয়ে সমাধান করে দাও ঝগড়া কেন গালাগালি কেন গজবের ফেসবুক কেন পারলে ভালো কথা লেখো কারো বিরোধিতায় লেখিয়া বলিও না হাফিজুর রহমান ভালো বয়ান করে কিন্তু ইনজেকশন শুরু কিন্তু মানে কয়ে ব্যক্তির বুঝা করে কেসা কাহিনী কয় খাজা বইনুদ্দিনের গান

scusa quale moscerecca আমি জোর চাই না আমি একটু শালীনভাবে প্রশ্ন করি ও ভাইজান তুমিও তো অল টাইম হাঁতে চলতে উঠতে বসতে ডাক্তার জাকির নায়েকের গুলো গান মতি রহমান আল মাদানির গুলো গান মুজাফফর বিন محسن সাহেবের গুলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের গুলো ওরে আল্লাহর বান্দা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের গুণগান গান আবুল লামা একের পর এক বলো আবার ফাকে ফাকে আবু হানিফা গালি আবার ফাকে ফাকে খাজা মুঈনুদ্দিন রে গালি তুমি অল টাইম লোগান গাইলা একটু জবাব দাও তুমি কার বোঝা করো আমরা পুরিশালে কয় নিজের বেলায় টানিয়া দড়িস পরের বেলায় বাইন্যা মরিস নিজের দাশলো আনা ঘরের দেখা নাও না বাফর আল্লাহ হেদায়েত দান করুন সমস্যা হইছে থেকেই ব্যদ্ধুশি কি নাই নাইলে আমরা তো দিওলা দাও বন্দি আহে হ তাবলি গলা চরমনাই উজানি যদি বাসের লাদি লই ফালানোর জায়গা পাবি না সমস্যা হলো আমরা বেয়াদি শিখি নাই মুরব্বীরা শিখায় নাই গালি শুনতে শিখেছি দিতে শিখি নাই আল্লাহে দায়াত দান করো লম্বা কথা অনেক কথা বলে ফেললাম মুরব্বীর সামনে বেয়াদি ক্ষমা চাই দোয়া চাই আল্লাহ তা আদবওয়ালা জিন্দিগি দান করেন